আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছেন? বসেন।
গতকালকে আপনার হালখাতা ছিল না চাচা?
হ্যাঁ, হালখাতা ছিল, আপনি তো আসলেন না।
হ্যাঁ, সে আপনার চাষির কাছ চিঠি দিলেন, তাতে চিঠি বিছানার তলে রাখিস, তো আমার খেয়াল নেই, এখন হঠাৎ খেয়াল এসে আবার আসলাম।
ধর বাবু, একটু মনে করতে হয় না, হালখাতার দিন।
তো দেখেন দিন খাতা দেখেন দিন, হ্যাঁ বাবা আয়েস মনে আয়েস দিলে তো পরে আবার চলে আসি। খাতা দেখেন দিন কয় টাকা? 5,000 না 6,000 জন্য লিখিলেন। যাই হোক,
আপনার তো 6000।
আচ্ছা 6,000ই শোধ করে দিলাম। এবার আবার ঘাটে যে সার মাটি লাগে সবকিছু দেবেন।
তা অবশ্যই দেবো চাচা, কিন্তু আসলে তো অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য করা যাবে না।
হ্যাঁ, কি অবস্থা, হালখাতা ভালো হয়েছে? কারণ কি না, আমার মতো সবাই শোধ করতেন না?
না, লোকজন বাবু আগের মতো নেই, এখন আর টাকা পয়সা কেউ দিতে চাচ্ছে না, বুঝতে পেরেছেন?
আপনি মিষ্টি আপনার তোমার চাষি তোমার এই মিষ্টির কথা খুব গল্প করে, ছানা দিয়ে মিষ্টি বানাও নাকি তুমি?
মিষ্টি ছানা দিয়ে মিষ্টি বানাই, মানে সবাই যদি 20,000 খরচ হয়, তো আমার 30,000 খরচ হয়।
এই জন্য তোমার মিষ্টির কথা তোমার চাষি বারবার বলে দেখ,
কারণ এই অরিজিনাল ছানা দিয়ে এই বিজয়নগর ঘোষকের কাছ থেকে ছানা নিয়ে এই মিষ্টি বানাই।
ও এই জন্যই মিষ্টির কথা তোমার চাষি বলে যে সবুজ ওই শামীমের হালখাতা কবে, এই কথা বলে। যাই হোক,
এখন কলকাতার অবস্থা খুব ভালো না,
কি দেখি বলেন দিন শুনি।
সবাই বিভিন্ন রকম অজুহাত, ঠিক আছে? এখন এ কয় যে আমার একটু চালাই না, ও কয় যে আমার একটু চালাই না। ওই যে আমাকে সবেদ আলী ভাই, ওর কাহিনীটা একটুখানি কই।
হ্যাঁ বলেন।
গতবারের আগের হালখাতায় আমার কলে কি যে ভাই মায়ের বিয়ে দিছি, এইবার একটু চালাই না, মাইনে নিলাম।
মানিয়ে নিলেন,
30,000 টাকা পাই, টাকা দিছে 10,000 টাকা, মাইনে নিছি।
তাও মানিয়ে নিলেন?
এখন মানুষের বিপদ আপদ একটু দেখতে হবে।
হ্যাঁ দেখতে হয়, দেখতে হয়।
এখন ঘটনা আছে যে তারপরে হালখাতায় টাকা পাই 25,000, টাকা দিলে 12,000। আমি কই ভাই যে টাকা 12,000 কেন? টাকা পাই 25,000, ও আমার টাকা দিচ্ছে 12,000 টাকা দিয়ে কয় যে ভাই এবার একটু চালাই না। আমি কিছু ভাই কি ব্যাপার, গতবার মায়ের বিয়ের অজুহাতে টাকা ভালো দিলি না, এইবার কি দেখি? তো তখনও কাছে কি যে ভাই বিয়ে বিয়ে নাই গেছে। কতদিন চাচা?
ভাই এ কোনো একটা কথা হইল?
আর এই যে গতকাল হালখাতা গেল, ও টাকা পায় 27,000, টাকা দিচ্ছে 9,000।
হ্যাঁ,
আমি বলছি ভাই টাকা এলাম 9,000 কেন? তো কাছে কি যে আমার নাই ছেলে হয়েছে। আমি বলছি আলহামদুলিল্লাহ নাই ছেলে হয়েছে, কিন্তু আমি তো আলহামদুলিল্লাহ আমার বুক ফেটে যাচ্ছে, আমি তো ক্ষতি পাচ্ছি না। কারণ এই যে
বুক ফাইটে যাচ্ছে তাও আলহামদুলিল্লাহ বলেছেন আপনি।
আরে তো ওর কি ওর সংসারের দুনিয়ার দায়িত্ব আমি নেবো?
তা কি করি ভাই,
আমার 350 সিটি চাচা, বুঝতে পেরেছেন?
ও দুনিয়ার সমস্যা আপনার লেগে যাচ্ছে।
350 সিটি।
জি জি,
তাহলে যদি ওরকম 30-40 জন যদি ওজোর দেয়, তাহলে তো আমার এই প্রতিষ্ঠানে বসে থাকা যাচ্ছে না।
তাহলে আপনি কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন?
সবাই ওজোর দিচ্ছে, আমার টাকা আটকায়। যখন একটু বেচা কিনা ভালো হয়, ঠিক আছে, চুরমন কাটিতে নগদ টাকায় কিনে নিয়ে আসে।
জি জি,
আর আমি তো ওই ব্যবসা করি না যে 100 টাকার মাল 200 টাকা, 100 টাকার মাল 200 টাকা না বেচে ওই চুরমনকাঠি রাস্তায় যে ডাকাতি করা ভালো, বুঝতে পেরেছেন?
না আপনি এটা করতে পারবেন না, আমরাও জানি ডাকাতি করা ভালো। হ্যাঁ হ্যাঁ,
এখন ওই 100 টাকায় 5 টাকা 10 টাকা লাভ করি, ওইটা ওকে সহ্য হয় না। ওরা যখন বেচা কিনা না থাকে তখন আসছে আমার দোকানে আসে, যখন বেচা কিনা শুরু হয়ে যায় তখন বিজয়নগর এই চুরমনকাঠি বাজারতে যায় ওরা নগদ টাকায় কিনে নিয়ে আসে।
আমি তুমি আমার এই কথা বলতে চাও না তো?
না চাচা, আপনি আপনি যেরকম লেনদেন করেন না, এই লেনদেন যথেষ্ট সন্তুষ্টজনক, ঠিক আছে?
যাক যাক যাক,
এরকম লেনদেন করলেই টিকে থাকা যায়।
ও তোমার শোনেন, শোনো তাহলে, তোমার চাষির এক কথা, সংসারে সব কাজ ফেলাই দিয়ে স্বামীর টাকা আগে দুবার, আর না আবাদ করবা কিভাবে তুমি?
এখন ঘটনা আছে শোনেন তাহলে। না এখন এইটা তো সবাই আর মানে না, ঠিক আছে?
সবাই যদি এইভাবে করতো,
না আপনার মতো যদি লেনদেন সবাই করতো তাহলে কিন্তু আসলে দাঁড়িয়ে টিকে থাকা যায়।
তবে আমিও একটু ঘুরতে চাই, কিন্তু তোমার চাষির ঘাইতে আমি আর ঘুরতে পারি না বাবু।
না না ঠিক আছে, এখন ঘটনা শোনেন তাহলে। এখন ঘটনা আছে গতবার এরকম আমার তো দেখা যাচ্ছে যে কোম্পানির, আমি কিন্তু এই যে ভালো ভালো কোম্পানির মাল বেচি, এই যে সেঞ্চুরি মাল, হ্যাঁ এই যে ম্যাকপ্রো।
হ্যাঁ, আপনি তো ভালো মাছ আছে সেঞ্চুরি জীবন দশ, এই দশটা দিয়ে তো আমার গতবার বিরাট ভুট্টা হয়েছে।
যাই হোক, এখন আছে ভালো ভালো মাল বেচার চেষ্টা করি।
আরে বাবা, জি জি,
এখন ঘটনা আছে কি, ওই গতবার সারের মহাজনের টাকা থেকে গেল 2 লাখ, লাস্টে দাড়ির পরের একদিকে জমি বন্ধক দিয়ে সেই 2 লাখ টাকা আমি কিন্তু শোধ করে দিই, ঠিক আছে?
ওরা
এখন ওরা তার বাড়িতে বানাই দিচ্ছে না, ওরাও তো এক জায়গায় টাইনে দিচ্ছে। এখন আমি অর্ডার দিই, ওরা কিন্তু আমার মুখের দিক তাকাই দিয়ে দেয়, কিন্তু আমি যদি সুষ্ঠুভাবে তাকে যদি বুঝ না করতে পারি, আমার মান সম্মান থাকে না।
তারাও তো আর মাল দেবে না।
এখন সবাই তো আমারে দেখতেছে না, এখন আমি কিন্তু এখানে আর বসে থাকতে পারতেছি না।
তা আপনি ব্যবসা কিভাবে করবেন তাহলে? আর
এখন আমি চিন্তা ভাবনা করলাম কি যে বাকি বুকি বাদ দেবো, টোটালে বাদ দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ব্যবসা ছোট করে নিয়েছে, এর ভিতর দিয়ে বাড়ি কিছু গরু ছাগলও বসবো, এই করতে পারো। তবে সবাই যা শুরু করেছে এইভাবে যদি চলে তাহলে কিন্তু এই বাকি কিন্তু থাকবে না, বাকি কিন্তু উঠে যাবে।
আমি তাহলে আমি একটা কথা বলবো, শুনবা তুমি?
বলেন বলেন।
তুমি প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে তোমার যারা কাস্টমার আছে না, তাদের বাড়ি বাড়ি যায় একটু তাগেদা করো, তাদের বউরা জানুক যে শামীমের খাতায় অমুকির এত টাকা।
ওরে চাচা, ওই কথা আপনি কইেন না, ঠিক আছে? আমাদের এই যে আছে আপনার আছে শাহিন ভাই, শাহিন ভাই গতবার বলে কি যে আমি 330 টাকার টাকা পাবা, তা আমি তো একটা লোন করতেছি, তোমার সব টাকাই দিয়ে দিবানি, আমার খালি আছে সঞ্চয় জমা দিতে 5,000, ঠিক আছে?
হ্যাঁ,
আমি 5,000 টাকা দাম দিলাম, আমার সেই 5,000 টাকা আটকাই দিচ্ছে, 30,000 টাকা তো খাতার টাকা গেছে, এই 5,000 টাকা আটকে গেছে। চাচা ওই বিবেক দিয়ে লাভ নেই।
না না, আমি এই কথা কি জন্য বললাম শুনবেন?
এখন আমার কিন্তু
আমি যে দিনা ওই তোমার দোকানে তোমার চাষি গুতোই গুতোই ওই দিনা তোমার আমার শোধ করায়, এই জন্য সবার বউ যদি এরকম হয়
সব চাষি আর এই চাষির মতন না, ঠিক আছে? এখন ঘটনা আছে যত যাই হয়ে যায়, কারণ আমি সিদ্ধান্ত নিয়েছি বাকি আমি কমাই দিয়ে ব্যবসা আমি মানে বেরোয় যাওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে?
তাহলে বাকি কমায় দিয়ে ব্যবসা,
ব্যবসা তো বেরোয় যাবে, মানে লোকের শিক্ষা হোক যে আসলে যে মানে এই যে 2 কেজি 4 কেজি হঠাৎ করে আমার এমন এমন কাস্টমার আছে যে আসে মাইপে নিয়ে চলে যায়, মানে কয় টাকা হয়েছে এও তাকে জানার দরকার নেই, আসে নিয়ে এমনি যে মাঠে বুনে আটা, ঠিক আছে?
এরকম কাস্টমারের টাকাও দেয় না,
সারা বছর দিচ্ছি, তাহলে হালকাতার সময় তো শোধ করবি, আমার তো মালিক মহাজন আছে, তাকে তারা আমার মুখের দিক তাকাই দিচ্ছে, এখন তাকে যদি আমি না দিতে পারি তারা তো আমার দেবে না।
শোধ করবি তারা রিল্যাক্স। চাচা আমি এখন হিসাব করে দেখলাম আপনার এটা তো দোকান না, আপনার এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। তার কারণ আমি এই জায়গাতে আসতেছি, 2 কেজি সার লাগতেছে নিয়ে পারে পালং শাকে বুনে দিচ্ছি।
এই জিনিসটা
আর আমার যদি আপনার এই সেবামূলক প্রতিষ্ঠানটা না থাকতো, আমার ওই বাজারে যে সাগরের দোকানে যে একটা পরিষ্কার শার্ট গায়ে দিতে হইতো, সাইকেলে উঠতে হইতো, অথবা 10 টাকাতে ভ্যানে যেতে হইতো, তাই সার নিয়ে এসে তারপর পালনে দেওয়া লাগতো।
এই বিবেক এখনকার কাস্টমারের ভিতরে নেই,
কিন্তু আপনি তো এটা দোকান না, আসলে সেবামূলক প্রতিষ্ঠান,
এই বিবেক নেই কাস্টমারের ভিতরে, ঠিক আছে?
রাতের গোড়ায় সার পাচ্ছি দিয়ে দিচ্ছি নিয়ে।
আমার টাকা আটকায় দিয়ে গরু কিনবে, বাছুর কিনবে, যে একটু বেচা কিনা ভালো হবে, ঠিক আছে, দেখা যাচ্ছে 30,000 পায়, অন্তত 20,000 আটকায় দেবে, দিয়ে আর কিছু বেচা কিনা করে একটা গরু বাছুর কিনবে, জমি বন্ধক নেবে।
দোয়া করতে আসলে দোয়া করতে আসলে ভালো মানুষ তো আসলে।
তা আমি এই খেলা খেলবো না বাপ, আমি এই হালখাতায় আমার শেষ হালখাতা, ঠিক আছে। এখন লোকজনের কাছে টাকা কালেকশন করে সালাম দিয়ে বিদায়।
যাই হোক, তাহলে মাথা মাথা গরম করে লাভ নেই, ওই লোকের একটু ঠান্ডা বুঝ দিয়ে টাকাটা কিভাবে কালেকশন করা যায় ওইভাবে করেন কইরে।
হ্যাঁ, আমি কিছু ভালো ভালো কাস্টমার মোটামুটি যারা আপনাদের মতো শোধ করে, এইসব আমি ওই 350 থেকে এখন 150-র ভিতরে নিয়েছিল একটা চেষ্টা করবো এবং ব্যবসা বাণিজ্য ওই কায়দায় করবো।
আচ্ছা আমি তাহলে বসে ওই তোমার ওই বাইরে আবার এই যে মিষ্টি খাবে একটু টাকায় রে সব বাড়িতে মিষ্টি দেবো ওদের খাক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন, যা লাগে নিয়ে যান।
আচ্ছা, আসসালামু আলাইকুম।